কেন আমাদের যুব সমাজ আছে না? সকল দেশেই তো যুবকরাই তো দেশ জাতি পরিবর্তন করে দেয়। বলে যে কোন যুব সমাজ? যারা মোবাইল এবং ট্যাব নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে, এরা আমাদেরকে উদ্ধার করবে। পাঁচ তারিখ আগস্টের এমন একটা পরিবর্তন হবে, আপনারা কি কেউ চিন্তা করেছিলেন? আমিও কল্পনা করিনি। সেই সময়টা মহান রবের ইচ্ছায় আমি ছিলাম কাবার চত্বরে। মানুষ আমাকে জিজ্ঞেস করত, যারা চিনত, বলুন তো আমাদের কি এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার কোন পথ আছে? বলতাম অবশ্যই আছে। কয় কিভাবে? আমি বললাম যে এই জবাব আমার কাছে নাই। কিভাবে? এই যেখানে এসেছেন এখানে চোখের পানি ছাড়তে থাকুন, এই ঘরের মালিককে বলতে থাকুন, কাবাঘর ধরে কাঁদতে থাকুন, কাবাঘরকে চুমু দিয়ে বলতে থাকুন, সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে আজারি এবং ফৌরাত পৌঁছে দেন, আল্লাহ তাআলা এই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। বলে যে কারে দিয়ে উদ্ধার হবে? আমি বলি কেন, আমাদের যুব সমাজ আছে না? সকল দেশেই তো যুবকরাই তো দেশ জাতি পরিবর্তন করে দেয়। বলে যে কোন যুব সমাজ? যারা মোবাইল এবং ট্যাব নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে, এরা আমাদেরকে উদ্ধার করবে। আমি বললাম হ্যাঁ, আল্লাহ চাইলে এখানেই বিস্ফোরণ ঘটবে ইনশাআল্লাহ। আমি জানতাম না এই বিস্ফোরণ ঘটবে।